হাই, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আপনার পাথরের ব্লগ নিয়ে আসলাম আবার। হচ্ছে সিজন কিন্তু শেষ হয়ে যাচ্ছে। সিজন শেষ হয়ে যাচ্ছে বলতে হচ্ছে আপনার পানি কিন্তু কমতে শুরু করছে। যে বন্যার পানি ছিল, নদীর পানি ছিল, এগুলো কিন্তু সব কমতে শুরু করছে। আর কমে মানে পানি কমলে কিন্তু হচ্ছে আমাদের ইন্ডিয়ান মেঘালয়ের এলসিটার রেট কিন্তু বাড়ে। কেন বাড়ে? আমাদের হচ্ছে কেয়ারিং খরচ বেড়ে যায়। একমাত্র এই যে পাথরটা আছে ইন্ডিয়ান মেঘালয়ের এলসিটা, এইটার হচ্ছে আপনার একমাত্র সাশ্রয়ী রেটে পাওয়া যায়, কারণ হচ্ছে এটার এই কেয়ারিং ক্যাপাসিটি হচ্ছে চিপ। মানে হচ্ছে আমাদের এই পাথরটা হচ্ছে আপনার কেয়ারিং করতে যেই পরিমাণ হচ্ছে টাকা ব্যয় হয়, এটা অন্য অন্য পাথর কেয়ারিং করতে এত পরিমাণ টাকা ব্যয় হয় না। একমাত্র এই কারণেই হচ্ছে আপনার এই ইন্ডিয়ান মেঘালয়ের এলসিটার রেট বর্তমানে কম। আর এই কমটা সীমিত সময়ের জন্যই থাকে, 2-1 মাসের জন্যই থাকে। যে যে পরিমাণ পাথর স্টক দিতে পারে স্টক দিয়ে নিয়ে মানে স্টক করে ফেলে, এরপর হচ্ছে স্টক থেকে ভেঙে এরপর হচ্ছে আপনার বিক্রি করা হয়। এ ছোট থেকেই শুরু করি। এটা হচ্ছে 1/4 সাইজের এলসিটা। এইটা হচ্ছে আপনার রোড কার্পেটিং, এরপর হচ্ছে রোড ফিনিশিং এর কাজে ইউজ হয়। সাইজ দেখতে পারতেছেন, কালার দেখতে পারতেছেন, একদম অ্যাকুরেট হচ্ছে আপনার মেঘালয়ের এলসি, একদম অ্যাকুরেট 1/4 সাইজ আছে। হ্যাঁ, এরপরে আসি দেখেন হচ্ছে আপনার এইটাতে, এটা হচ্ছে হাফ ইঞ্চি সাইজ। এটা মোস্ট পপুলার, মোস্ট ইউজ, মানে একটা ইউজেবল প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার খুবই বর্তমানে খুবই চলছে। এটা হচ্ছে আপনার টাঙ্কিতে যারা আপনারা টাঙ্কি ঢালাই দেন তারা এই যে এই মালটা ইউজ করে থাকেন। এছাড়া এটা 16 মিলি সাইজটাও আছে, সচরাচর টাঙ্কিতে অনেকে ইউজ করে। এই আমাদের হচ্ছে এটা হচ্ছে 20 mm ডাউন সাইজটা, এটা হচ্ছে আপনার 20 mm ডাউন সাইজটা। মালও কিন্তু আমাদের এগুলো সব হচ্ছে ওয়াশ করা থাকে, ঠিক আছে? আমাদের মালগুলো যেগুলো দেখতে পাচ্ছেন সব হচ্ছে ওয়াশ করা, এবং হচ্ছে আপনার আমাদের ওয়াশ প্ল্যান্ট আছে ভিতরে, ভিতরে ওয়াশ করা থাকে। এরপর হচ্ছে 1/4 আউট, হাফ ইঞ্চি আউট করি। এরপর হচ্ছে এই যে 3/4 ডাউন, এটার মধ্যে 16 থেকে 25 মিলিমিটার সাইজ পর্যন্ত আছে। এর নিচেও নাই, এর উপরেও নাই। সর্বোচ্চ হচ্ছে আপনার 1 ইঞ্চি থেকে 2 সুতা কম, মানে হচ্ছে 22 মিলি, আর নিচে হচ্ছে কি আপনার 16 মিলি। এই দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে বর্তমানে। এইটা হচ্ছে আপনার 3/4 ডাউন বলা হয়। এটার মাঝখান দিয়ে, এই যে মাঝখান যে বরাবর, এই বরাবর আপনার গুঁড়ামালটা থাকে, আর হচ্ছে সাইড দিয়ে সব হচ্ছে 3/4 থাকে। আপনার 3/4 নিতে হলে সরের মতো কেটে কেটে নিতে হয় আর কি, অথবা হচ্ছে লেবার দিয়ে নিতে হয়। তো এই মালটা এখনই নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের সাথে যদি বাসার আশেপাশে যদি স্পেস থাকে, যারা পার্সোনাল কাজ করতেছেন তাদের যদি স্পেস থাকে, তারা হচ্ছে এটা নিয়ে স্টক করে রাখতে পারেন। কারণ এই মালের রেট 210 টাকা মাস্ট উঠবেই, মাস্ট উঠবে, 210 টাকা পর্যন্ত উঠবে এই মালের রেট। কিন্তু আমরা কি রেটে দিচ্ছি এইটা আমাদের ফোন করা ছাড়া, আমাদের থেকে জিজ্ঞেস করা ছাড়া আপনারা ভাবতেই পারবেন না যে আমরা কত চিপ রেটে বর্তমানে দিচ্ছি। এই মাল 210 টাকা রেটে আমরা বিক্রি করেছি এবং 215 টাকা রেটে বিক্রি করেছি। কিন্তু এই মাল বর্তমান এই সিজনে নিলে যদি 1-1.5 মাস পরেও কাজে লাগে তাও নেন, ঠিক আছে? কারণ এর মাঝে 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা ডিফারেন্স, প্রায় আপনারা ভাবতে পারবেন না কত পরিমাণ আপনার ডিফারেন্সে মাল এটা রেট বেড়ে যাবে। সো আপনাদের সাজেস্ট করবে এইটাই অ্যাজ এ পাথর বিক্রেতা হিসেবে। আমরা পাইকারি বাজার, আসলে আমাদের মাল যেই রেটে মানে কিনা হয় ওই রেটে বিক্রি করতে হয়। আমরা যদি সামনে বেশি রেটে কিনতে হয় আমাদের বেশি রেটে বিক্রি করতে হবে। আপনাদের যদি স্পেস থাকে আপনারা পাথর নিয়ে স্টক করেন ইমিডিয়েটলি, ঠিক আছে? কারণ এটা হচ্ছে আপনার লাস্ট কয়েকদিন বা কয়েক সপ্তাহ বলা যায় যে পাথরের রেটটা আপনার স্টেবল থাকবে। এরপরে হচ্ছে আপনার এটা বেড়ে যাবে, আর হচ্ছে আপনার মালের দামও বাড়বে, তখন আমাদেরও কিনতে হবে বেশি দামে, আপনাদেরও কিনতে হবে বেশি দামে। এই আর কি। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।